আসসালামু আলাইকুম। রিয়াজুল জান্নাহ পৃথিবীর বুকে এক টুকরো জান্নাত, যা আজকে আমরা জানব। মসজিদে নববী ইসলামের বিশেষ ফজিলতপূর্ণ মসজিদ। মসজিদে নববীতে নামাজ আদায় করার সোয়াবও অন্যান্য মসজিদের নামাজ আদায়ের চেয়ে অনেক বেশি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার এক মসজিদে এক নামাজ আদায় করা মসজিদে হারাম ছাড়া অন্যান্য মসজিদে এক হাজার নামাজ আদায় করার চেয়েও উত্তম। সুনানে ইবনে মাজা চোদ্দোশো ছয়, সুনানে আহমদ চোদ্দ হাজার ছয়শো চৌরানব্বই। মসজিদে নববীর একটি অংশে হাদিসে রওজাতুম মিন রিয়াজুল জান্নাহ বা জান্নাতের অন্যতম উদ্যান বলা হয়েছে। এই অংশটি মসজিদে নববীর সবচেয়ে ফজিলতপূর্ণ স্থান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার ঘর বর্তমানে যে জায়গায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর ও মিম্বারের মাঝের জায়গায় জান্নাতের বাগানগুলোর একটি, আর আমার মিম্বর আমার হাউজের উপর অবস্থিত। সহিহ বুখারী এগারোশো ছিয়ানব্বই, সহিহ মুসলিম চব্বিশশো তেষট্টি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জায়গায় নামাজ পড়তেন, বিশেষভাবে আগ্রহী ছিলেন। ইয়াজিদ ইবনে আবু উবাইদ থেকে বর্ণিত, তিনি বলেন, আমি সালমা ইবনে আকওয়ার সঙ্গে মসজিদে নববীতে যেতাম। তিনি মুসাহাফের নিকটবর্তী পিলারের কাছে রিয়াজুল জান্নাতে নামাজ পড়তেন। আমি একদিন তাকে বললাম, আপনাকে দেখি এই পিলারের কাছে নামাজ পড়তে বেশি আগ্রহী। তিনি বলেন, আমি নবীজিকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পিলারের কাছে নামাজ পড়তে আগ্রহী দেখেছি। সহিহ বুখারী পাঁচশো দুই, সহিহ মুসলিম পাঁচশো নয়। রিয়াজুল জান্নাত দৈর্ঘ্য বাইশ মিটার, প্রস্থে পনেরো মিটার। বর্তমানে এই জায়গায় সবুজ সাদা রঙের কার্পেট বিছানো থাকে। মসজিদের অন্য কার্পেটগুলো লাল রঙের। ভিন্ন রঙের কার্পেট দেখে বুঝতে অসুবিধা হয় না রিয়াজুল জান্নাতের সীমানা। রিয়াজুল জান্নাতের ভেতরে কয়েকটি স্তর বা খুঁটি রয়েছে, সেগুলোকে রহমতের স্তম্ভ বলা হয়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে এইসব খুঁটি ছিল খেজুর গাছের। বর্তমানে খুঁটিগুলো মূল্যবান মূল্যবান পাথরে মুড়িয়ে দেওয়া হয়েছে। এই খুঁটিগুলোর প্রত্যেকটি পৃথক নাম রয়েছে, যেগুলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে ভিন্ন ঘটনার সঙ্গে সম্পৃক্ত।
এক। উস্তুওয়ানা আয়েশা অর্থাৎ আয়েশা রাদিয়াল্লাহু আনহুর এই খুঁটি। উস্তুওয়ানাতুল উফুদ অর্থ প্রতিনিধি দলের খুঁটি। উস্তুওয়ানাতুত তওবা অর্থাৎ তওবার খুঁটি। উস্তুওয়ানানা মুখাল্লাহ মুকাল্লাকাহ অর্থাৎ সুগন্ধি ধূপ জ্বালানোর খুঁটি। উস্তুওয়ানাতু শারীর অর্থ খাটের সঙ্গে লাগানো খুঁটি। উস্তুওয়ানাতুল হারজ অর্থাৎ পাহারাদারের খুঁটি। উস্তুওয়ানাতু জিবরিল অর্থাৎ জিবরিলের খুঁটি। উস্তুওয়ানাতুত তাহাজ্জুদ অর্থাৎ তাহাজ্জুদের খুঁটি। হজ বা উমরাহ সফরে গেলে মদিনায় যাওয়ার মসজিদে নববী ও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবর জিয়ারত করা, নবীজিকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম দেওয়া গুরুত্বপূর্ণ সুন্নাত আলো সুন্নাত আমল। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমার ওফাতের পর হজ করলো অতঃপর আমার কবর জিয়ারত করতে এলো, সে যেন আমার জীবিত অবস্থা আমার সাথে সাক্ষাৎ করলো। সুনানে বাইহাকি আটত্রিশশো পঁচপান্ন নম্বর হাদিস। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত রয়েছে, যে ব্যক্তি আমার কবর জিয়ারত করলো তার জন্য আমার সুপারিশ আবশ্যক হয়ে গেল। দারাকুতনি একশো চৌরানব্বই। তাই যারা হজ বা উমরাহ পালন করতে যান, সুযোগ অনুযায়ী হজ উমরার আগে বা পরে অবশ্যই একবার মদিনায় যাবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরের সালাত ও সালাম পেশ করবেন। চেষ্টা করবেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুসারে রিয়াজুল জান্নাত বা জান্নাতের উদ্যানে দু রাকাত হলেও নামাজ পড়ার, আল্লাহর কাছে দোয়া করার। আল্লাহ আমাদের তৌফিক দান করুক, আমিন। জাযাকাল্লাহু খাইর।